নর্মদায়া জলং পীত্বা অর্চয়িত্বা বৃষধ্বজং দুর্গতিঞ্চ ন পশ্যন্তি তস্যা তীর্থ প্রভাবত। অর্থাৎ নর্মদার নিত্য জলপান, নিত্য স্নান এবং তার তটে তটে যেসব শিবলিঙ্গ আছে তার অর্চনা করতে করতেই জীবের দুর্গতি নাশ হয়, মর্ত জীবনেই অমর্ত জীবনের সন্ধান মেলে। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে, শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা। শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, আর তপোভূমি নর্মদা, মা নর্মদা বলে যে প্লেলিস্টটা আছে ওর মধ্যেই দেওয়া আছে। আর নর্মদা পরিক্রমা বলেও আলাদা প্লেলিস্ট করা আছে। ওখানে অনেক পরিক্রমা, যারা মা মায়ের পরিক্রমা করেছেন এরকম অনেকেরই অডিও রেকর্ডিং আপলোড করা আছে, আর অন্য কিছু বই থেকে মায়ের কথা আপলোড করা আছে। তো শঙ্কর নর্মদা পার্ট টোয়েন্টি এইট অবধি হয়েছিল, আজকের এই part part twenty nine. Shri Nirmalchandra Gangopadhyay মহাশয় এসে পৌঁছেছেন ব্রহ্মাণ তীর্থে। তিনি বলছেন ব্রহ্মাণ নর্মদা তীরের মহাতীর্থ। এখানে স্বয়ং ব্রহ্মা তপস্যা করেছিলেন, তার নামে ব্রহ্মকুণ্ড। চন্দ্র সূর্য প্রণতি করেছিলেন নর্মদাকে, তাদের নামে চন্দ্রকুণ্ড। পাণ্ডবরা অজ্ঞাতবাসকালে এখানে এসেছিলেন, তাদের স্মরণে ভীমকুণ্ড ও অর্জুন কুণ্ড। ব্রহ্মাণ ঘাট থেকে মাইল দেড়েক পূর্বে, যেখানে নর্মদা পাহাড়ের মাঝে মাঝে নানা ধারায় প্রবাহিত হয়েছেন, সেখানে নর্মদার নাম সপ্তধারা। ব্রহ্মানে নর্মদার বিশাল প্রসার। এপার ওপারের মাঝখানে বিশাল চড়া পড়েছে, আর সেই চড়ায় হাজার হাজার যাত্রীর সমাবেশ, বহু দোকানপাট, নানা দেশের নানা সাধু সন্ন্যাসীর ভিড়। বর্ষায় এই চড়া আর থাকে না। বিশাল বক্ষা মহাপর্বত সংকুলা নদী এপার ওপার ভাসিয়ে নিয়ে যায়। উত্তর দক্ষিণ দুই তটেই লাল পাথরের মস্ত ঘাট, দুদিক জুড়েই তীর্থ। মাঝখানে নর্মদা বক্ষে একটা প্রস্তর দ্বীপ, আর সেই দ্বীপেও তীর্থ। শীতকালে নর্মদা ধারা ঝিরঝির করে বইছে। নদীর বুকে খুঁটি পুঁতে সেই খুঁটির মাঝখানে বাঁশ বিছিয়ে বাঁশের ওপরে জঙ্গলের ঝাঁকড়া পাতা ভর্তি কাঁচা ডাল ফেলে দিয়ে সাময়িক একটা সেতু হয়েছে। তো অতি সাবধানে পা ফেলে ফেলে সেই পলকা সেতু পার হওয়ার কথা, কিন্তু মেঘলার দিনে বর্ষাকালে এখানটা তো থাকেই না, আর এই সময়টাতে একটা মেলা বসে। তো বলছেন যে মেলা যখন হয় তখন সেই সাবধানতাকে গ্রাহ্য কে করে? তখন তো প্রচুর মানুষ আসে, তখন তো ভিড় হয়, তখন আর কেউ সাবধানে যায় না। শত শত লোক দু পয়সা করে টোল দিয়ে পারাপার হচ্ছে। তো ব্রহ্মান নরসিংহপুর জেলার অন্তর্গত। নরসিংহপুর জেলার প্রধান শহর নরসিংহপুর। জব্বলপুর থেকে নরসিংহপুর যাবার কোনো রাস্তা নেই। জব্বলপুর নর্মদার উত্তর তীরে আর নরসিংহপুর নর্মদার দক্ষিণে। রেলপথে যাওয়াটাই সুবিধে। পথে রেলওয়ে সেতু আছে, সেই সেতু দিয়ে নর্মদার পারাপার। অদূরে দক্ষিণ থেকে সিনোর নদী নর্মদায় এসে মিশেছে। তো এইখান থেকেই নরসিংহপুর জেলার আরম্ভ। রেলযাত্রা কয়েক ঘন্টার মাত্র। তো নরসিংহপুরের মাইল দশ দূরে পরবর্তী স্টেশন করেলি পর্যন্ত। আর করেলি থেকে উত্তরমুখী রাস্তায় হেঁটে পৌঁছেছি নর্মদা তীরের ব্রহ্মান তীর্থে। ব্রহ্মানের কাছেই সিমেন্ট কংক্রিটের মস্ত পাকা ব্রিজ তৈরি হচ্ছে, শেষ হলেই এপার ওপার সংযুক্ত হবে। ছিন্দওয়ারা থেকে নরসিংহপুর হয়ে সোজা উত্তরে পাবলিক বাস ছুটবে সাগর পর্যন্ত। তো ব্রহ্মান নর্মদা শঙ্করের লীলাক্ষেত্র। এপারে শঙ্কর, ওপারেও শঙ্কর, নদীবক্ষেও তিনি। দক্ষিণ তীরে টিলার মাথায় মাথায় চার পাঁচটা মন্দির আছে। প্রধান শঙ্কর মন্দির ও ঘাট নির্মাণ করেছিলেন কিন্তু রানী দুর্গাবতী। সারদা মন্দিরটা দর্শনীয়। আর সারদা মন্দিরে আছেন শ্বেতপাথরে নির্মিত শুভ্র ধবলা সরস্বতী, আর আছেন দেবী দুর্গা। উত্তর তীরে ব্রহ্মান গ্রাম। প্রধান মন্দির হচ্ছে শঙ্কর নর্মদার। দুই তীরের মাঝখান দিয়ে কিছুটা পূর্ব দিকে শিলাদ্বীপ, অযত্ন বর্ধিত ঘন জঙ্গলে ঘেরা। আর সেই দ্বীপের ওপরে প্রাচীন শিব মন্দির। অন্য মন্দিরগুলোর মতন নয়, এই মন্দিরে যাওয়াটা শক্ত, যাত্রী দুর্লভ। উত্তর দক্ষিণ তীর থেকে নৌকো করে পূজারি গিয়ে এই মন্দিরে পূজা দিয়ে আসেন। তো ব্রহ্মান তীর্থে নর্মদার অতি অপূর্ব মূর্তি। অমরকণ্টকে যেমন দেখেছিলাম শঙ্কর নন্দিনী ধূসর শ্যামামাকে, সেরকম অমরকণ্টকের মতন এখানেও ওই কালো কোষ্ঠী পাথরের মূর্তি, কন্যা মূর্তি, কালো কোষ্ঠী পাথরে গড়া কন্যা মূর্তি। তো অমরকণ্টকে পাপ হরা নর্মদার পুজো দিয়েছিলাম বিরল ভক্ত নির্জনে। আর এখানে অসংখ্য উন্মাদ ভক্তের ভিড়ের মধ্যে কায় ক্লেশে পৌঁছলাম দেবী মূর্তির কাছে। অমরকণ্টকে তার পদতলে শান্ত মনে বসে প্রাণ ভরে তাকে দেখেছিলাম। আর এখানে দুই প্রচণ্ড জনসমাবেশের মধ্যেই এক মুহূর্তের জন্য তার দর্শন লাভ মহাভাগ্যের ব্যাপার। তাই বলে দুঃখ নেই। মেলায় মেলায় আমি অনেক ঘুরেছি, মেলা আমার বড় প্রিয়। মেলা নামের মিলন বোঝায় অগণিত ভক্তের প্রাণের মহামিলন। সহস্র ভক্তের বন্দনা গানে যে লগ্ন মুখরিত, সেই লগ্ন মহাপুণ্য লগ্ন। পৌষ সংক্রান্তির দিন ব্রহ্মাণ তীর্থে মহামেলা। নরসিংহপুর জেলার প্রতিটা গ্রাম ঝেঁটিয়ে তো এসেইছে, দূর দূর থেকেও যাত্রীর বিরাম নেই। উত্তরে দামোসাগর থেকে দক্ষিণে বেতুল ছিন্দওয়ারা পর্যন্ত আর পূর্বে সাডোল থেকে পশ্চিমে নিমার পর্যন্ত সব জায়গার যাত্রীরা এসেছে। দলে দলে সাধুরাও এসেছেন। নদী তীরে, পাহাড়ের গায়ে, মন্দিরের চাতালে তাদের জমায়েত বসেছে। মাথায় জটা, দীর্ঘ শ্মশ্রু, অর্ধলগ্ন ভস্মমাখা দেহ, আর ধনী ভক্তরা ভিন্ন ভিন্ন ভাণ্ডারার মাধ্যমে তাদের সেবার আমন্ত্রণ জানিয়ে কৃতার্থ হচ্ছে। এসেছেন রাজরানী, মহারাষ্ট্রীয় গৌড়েরা, হিন্দুস্তানি মহারাষ্ট্রীয় গৌড় যারা, তারাও এসেছেন। এই পৌষ সংক্রান্তির দিনে এই পুরাণ প্রসিদ্ধ ব্রহ্মাণ তীর্থে সারা মধ্য ভারতের প্রাণ নর্মদার চরণে নিবেদিত হয়েছে, মা নর্মদার চরণে নিবেদিত হয়েছে। আমি দু তিনি বলছেন যে আমি দূর পূর্ব ভারতের একমাত্র আগন্তুক। তো মহামানবের এই সুবিপুল মিলন ক্ষেত্রে আমার প্রণামটিও কিন্তু আমি রাখলাম। অনন্ত জনসমুদ্র, কুল নেই পার নেই, এক হয়ে গেছে নদীর এপার আর ওপার। আর সেই সমুদ্রের মধ্যে আমি একলা অচেনা মানুষ, কখনো ভাসছি আর কখনো ডুবছি, তরঙ্গের আঘাতে আঘাতে ছিটকে পড়ছি এপাশ থেকে ওপাশ। দূর পশ্চিমবঙ্গের একটি মাত্র মানুষ আমি এই লক্ষ জনতার মধ্যে, ভিন্ন রাজবাসী, ভিন্ন ভাষাভাষী, তাই বলে একেবারে ভেসে যায়নি, কিন্তু একেবারে ডুবেও যায়নি। শেষ পর্যন্ত সমুদ্রের তীরে এসে পৌঁছেছি আর বেলাভূমিতে পা ছড়িয়ে বসে দেখেছি লোক তরঙ্গলীলা। নর্মদার দক্ষিণ তীরে ফিরে এসেছি কাঁচা বাঁশের পুল পার হয়ে। এইদিকে বিরাট চড়া পড়েছে, আর সেই চড়া জুড়ে মেলার জোর বাহার। সার সার অস্থায়ী দোকান, কাপড়ের দোকান, কম্বলের দোকান, খাবারের দোকান, পানবিড়ির দোকান, মনোহারির দোকান, কত দোকান। বাঁশের খুঁটি পুঁতে তার উপরে তক্তা বিছানো, আর চটের দেয়াল, চটের ছাদ, সামনে বেঞ্চি। খাবারের দোকানগুলোরও পেছন দিকে ভিয়ান। সারা রাত্রি কাজ, সারা দিন বিক্রি। চায়ের দোকানের উনুনেও রাত ভোর আঁচ রয়েছে। এমনি এক বড়সড় খাবারের দোকানকে আশ্রয় করেছিলাম বিকেলবেলা।
সামনে ইয়া ইয়া বারকোষের সেই বুরুজ করে ঢালা নানান রকমের নানান সাইজের প্যারা, গজা, লাড্ডু আর কটকটি। পিছনে বিশাল হাঁ দুই গগনে সেই গনগনে সেই উনুন পেছনের মধ্যে রয়েছে। তপ্ত কড়াই বসানো আছে উনুনের মধ্যে, আর পুরি ভাজার কোনো বিরাম নেই। একধারে চায়ের বন্দোবস্ত। তো মালিক লোক লস্কর আর মালপত্র নিয়ে বেশ ক সপ্তাহের জন্য এখানে ঘেরে বসেছে। পাকা দোকান নরসিংহপুরের, খদ্দেরের বিরাম নেই। আট দশটা কর্মচারী খাবার বানিয়ে আর বেচে হিমশিম খাচ্ছে দিনরাত। অমায়িক লোক কর্মচারীরা বাবুরামজি বলে ডাকে। তো ভিয়ান ঘরের গরম আবহাওয়ায় বেঞ্চিতে পা ছড়িয়ে আর বাঁশের খুঁটিতে হেলান দিয়ে আরামে রাতটা কাটালাম। সেখানেই রাখলাম ব্যাগ আর কম্বল। পরদিন সারা বেলা ঘুরলাম এপারে ওপারে, মন্দিরে মন্দিরে, মেলার ভিড়ে ভিড়ে। মেলার সঙ্গে একাত্ম হওয়ার মতন মজা আর নেই। ঢেউ হয়ে সমুদ্রের মধ্যে নিশ্চিন্ত বসতি। তো বরোদা থেকে এক ধনী শেঠ এসে নর্মদা তীরের অনেকটা জায়গা জুড়ে বিশাল এক ভান্ডারা লাগিয়েছেন। তিনি বলছেন যে মস্ত সেই চৌকো জায়গা, দড়ি দিয়ে ঘেরা রয়েছে, আর সামনের গেটে লাল শালুর ফেস্টুন লাগানো, বাঁশের ডগায় লাল হলুদ পতাকা। বসিয়ে খাওয়াবার তো কোনো উপায় নেই, এত লোকের ভিড়, তাই লাইন লেগে রয়েছে। তো ভিক্ষার্থীর লাইন নয়, বাঞ্ছিত নিমন্ত্রিতের লাইন। শেঠজির সাঙ্গপাঙ্গরা যাত্রী পছন্দ করে, তো আইয়ে আইয়ে বলে তারা লাইনে ঢোকাচ্ছে সব। তো সেই আইয়ে আইয়ে নিমন্ত্রণে আমিও লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম মধ্যাহ্নবেলায়। লাইনের মুখে দাঁড়িয়ে আছে গলা বন্ধ সাদা কোট পরা এক প্রৌঢ় ভদ্রলোক, গলায় গাঁদা ফুলের মালা, চন্দন চর্চিত কপাল, চাঁচাছোলা ফর্সা মুখে বিনয় প্রসন্ন হাসি। আর পাশের কর্মচারীরা পাতার মধ্যে ঠোঙায় করে চারখানি করে ঘৃতপক্ক রুটি, কিছুটা তরকারি আর দুটো লাড্ডু তুলছেন। তো শেঠ একটা করে থোঙা দিচ্ছেন লাইনবন্দি প্রতি লোকের হাতের, আর প্রত্যেককে দু হাত তুলে নমস্কার করছেন। পাশেই আছেন একটা মোটা সোটা মধ্যবয়সী মহিলা, সেটা সেটা নিয়ে হবেন। তো লাইনের মধ্যে যারা সাধু তারা খাবারের ঠোঙা নিয়ে যাচ্ছেন তার সামনে, তিনি তাদের প্রত্যেককে দিচ্ছেন একটা করে ছাই রঙা তুলোর কম্বল, আর তেমনই হাত তুলে নমস্কার করছেন। কম্বল অবশ্য আমার জুটল না, তবে সহস্র যাত্রীর সঙ্গে ভান্ডারার ভোজে দ্বীপ্রহরের খুন নিবৃত্তি হলো। আঙুল চাটতে চাটতে খাবারের দোকানে এসে এক ঘটি জল খেলাম। তো বাবুরাম নিজে হাতে ঝকঝকে লোটা ভর্তি জল আমার হাতে তুলে দিল। লোটা শেষ করে বললাম যে বাবুরামজি, আজ আমি বিদায় নেব। কখন যাবেন? এই বিকেলের দিকে। বাবুরামজি বলল, এখান থেকে কোথায় যাবেন শেঠ? নর্মদা মায়ের কাছেই থাকবো।
এই ব্রহ্মানের মতোই নর্মদা তীরের বড় বড় তীর্থগুলো দেখে বেড়াবো। অমরকণ্টক থেকে আসছি, নর্মদার সঙ্গম তীর্থ পর্যন্ত এমনভাবেই পৌঁছবার ইচ্ছে আছে। অনেক পুণ্য, সেই সঙ্গে অনেক কষ্ট আপনার ভাগ্যে আছে। এখানেই কি কম কষ্ট আপনার হলো? আমি হেসে বললাম, কি আর কষ্ট বাবুরাম ভাই, খেলাম দিলাম, তোমার আশ্রমে রাত কাটালাম, মহানন্দে তীর্থ দর্শন করলাম। বাবুরামও হেসে বলল, কষ্ট মনে করলেই কষ্ট, আর কষ্ট ভাবলেই নিস্তার নেই। তার একটা কথা বলি, পিসানহারির মন্দিরে ভালো করে পুজো দিয়ে যান, তাহলে আর কোনো কষ্টকেই কষ্ট বলে মনে হবে না। সব মন্দিরগুলোই আবার দেখে বেড়ালাম, সেই সঙ্গে পিসানহারির মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে এক বিচিত্র কাহিনী আছে, আর সেই কাহিনী মাহাত্ম্য স্মরণ করে পরিক্রমাবাসীরা এখানে পুজো দেন। দেবতার প্রসাদে পরিক্রমাবাসীর দুঃখ ভয়ের পরিত্রাণ হয়। প্রায় দুশো বছর আগে এখানে এক পরম ভক্তিমান দম্পতি বাস করতেন। স্বামী ছিলেন সংসার বিমুখ, উদাসীন, সারাক্ষণ নাম কীর্তনে অতিবাহিত করতেন। নাম ছিল রামদিন। সংসার নির্বাহের সব ভার বেচারি স্ত্রীর ওপরে। তিনি নীরবে সেই দায় পালন করতেন। প্রতিবেশীদের গম আর বাজরা তিনি দিন রাত তার চাকিতে পিষে যেতেন। বিনিময়ে যা পেতেন তাই দিয়ে স্বামী সন্তানের পেট ভরাতেন। তাদের প্রতিপালন করাই তার দেব আরাধনা। সেই সেবার প্রতি ভগবানেরও বুঝি মাৎসর্য ছিল। স্বামী সন্তানদের তিনি অকালে হারালেন। মনে মনে বললেন, প্রভু, এতদিন যাদের উপাসনা করে আমি যাদের উপাসনা করে এসেছি তুমি তাদের সকলকে কেড়ে নিয়েছো। এইবার তোমার উপাসনা করার সময় হয়েছে, কিন্তু কি দিয়ে করবো? আমি তো মন্ত্র জানি না, পূজা জানি না, জানি কেবল চাকিতে গম পিষতে। সেই চাকিটা বুকে আঁকড়ে ধরলেন পিসানহারি। দিন রাত্রি সমানে পরিশ্রম চলল। প্রতিজ্ঞা করলেন এই গম পেশার কাছ থেকে সারা জীবনে যা কিছু সঞ্চয় করেছেন তা দিয়ে প্রতিষ্ঠা করবেন দেব মন্দির। পরিণত বয়সে সেই নিত্য শ্রমদাত্রী বিচিত্র পূজারিণী মন্দির প্রতিষ্ঠা করলেন, পিসানহারির মন্দির নামে যা খ্যাত হলো। এবারে ফেরার পালা, কিন্তু ফেরার কোনো উপায় নেই। দু তিনটে ছোট বাস দাঁড়িয়ে আছে, বাসের সিটে ছাদে সব মানে তিলার্ধ জায়গা নেই, খালি বাস আবার সন্ধ্যার মুখে আসবে। তো সেই ট্রিপে ঝাঁপিয়ে পড়ার জন্য দশ গুণ লোক এখান থেকে তৈরি হয়ে পোটলা পুটলি গুছিয়ে বসে রয়েছে। তো সেই জনতা ভেদ করে কোনো একটা বাসে কখনো যে আশ্রয় পাবো সে আশা নেই। তাই পা ছড়িয়ে বসলাম বেঞ্চিতে। গুরুভার উদর, আজ রাতটাও এই বেঞ্চিতে কাটার জন্য ব্যবস্থা করতে হবে। তো তিনি বলছেন যে হাঁটা শুরু করব কাল ভোরে করেলি স্টেশনের উদ্দেশ্যে। হঠাৎ কানে এলো যে কে যেন ডাকছে যে সাব সাব। কে ডাকছে, কাকে, আমাকে? ফিরে দেখি অদূরে একটা চায়ের দোকানের বেঞ্চিতে বসে একটা লোক আমার দিকেই তাকিয়ে আছে, আর চোখে চোখ পড়তেই হাত নেড়ে ডাকলো। আশ্চর্য হলাম সম্বোধনটা শুনে। ডাকটা তো অনেক রকমেরই আছে, কিন্তু এই ডাকটা নিতান্ত নতুন। সাপ বলে ডাকলো কেন? আমি সাহেব হলাম কোথা থেকে? কি আশ্চর্য! তো এই বিপুল মহামেলা, এই এত জনতা, তার মাঝখানে তাকে সাহেবের মতন দেখাচ্ছে নাকি? পায়ে পায়ে এগিয়ে কাছে গেলাম। ঠাসাঠাসি সেই বেঞ্চিটার এক কোণে বসেছিল। কড়া ধমক দিয়ে অন্য লোকগুলোকে হাঁটিয়ে দিল, আর তারপরে কাঠের ওপরে চাপড় মেরে বলল, বৈঠিয়ে না সাপ, চায় পিয়েঙ্গে? আমি ভালো করে তাকালাম লোকটার দিকে। তামাটে মুখ, কটা চুল আর খাড়ার মতন নাক, গালে দিন দুই গড়গড়ি সেই দাড়ি রয়েছে, খড়খড়ে সেই দাড়ি রয়েছে, আর বলিষ্ঠ চেহারা, মোটা হাতের কবজি, পরনে ময়লা ফ্লানেলের প্যান্ট আর পাংশুটে রঙের টুইডের পুরানো টাইট কোট, গলায় জড়ানো রয়েছে রঙিন মাফলার আর পায়ে রং ওঠা ভারী বুট জুতো। সে ডাকছে, তাকে সাহেব বলে কেন ডাকছে? আমাকে আবার সাহেব বলে ডাকেন কেন? বললাম যে তাকে চা খেতে, চায়ের জন্য বলছেন তিনি, আর তিনি বলছেন যে যে না না চা খাবো না, একটু জল খাবো ভাবছিলাম। তো বললে তা কেন, এই তো দেখলাম এক লোটা জল খেলেন, এখন চা খান। তো তিনি তখন দোকানে চায়ের ব্যবস্থা করতে বললেন। তো পাশেই বসে চায়ের চুমুক দিলাম। পকেট থেকে ঝটিতি বার করে সামনে এগিয়ে ধরলেন চার মিনারের প্যাকেট, আর তারপর আয়েশি গলায় বললেন, কাহিয়ে সাব, দুনিয়া কা হালচাল কাহিয়ে। অস্বস্তিকর হৃদ্যতা। তবে আমিও সাহেব, তুমিও সাহেব, তোমারও পাতলুন আমারও পাতলুন, পাতলুনে পাতলুনে কোলাকুলি। তো বললাম, আপ কেয়া কিসকে লিয়ে সাপ বলতে হো? তো এরকম তিনি জিজ্ঞাসা করলেন আর সব খবরাখবর নিলেন। তো তাকে যখন তিনি জিজ্ঞাসা করছেন যে কেন তাকে সাহেব বলছেন, তো তখন তিনি হি হি করে হাসছেন, বললেন ঠিকই বলেছেন সাহেব, এই জায়গায় তার দুনিয়ার বাইরে শুধু জঙ্গল চতুর্দিকে, জঙ্গলি মেলা দেখতে এসেছেন বুঝি, কোথা থেকে এসেছেন? তো আমি বললাম জব্বলপুর থেকে এসেছি। জব্বলপুরই থাকেন? তো তিনি বললেন যে না, অর্থাৎ শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় বলছেন যে না, আমি কলকাতায় থাকি, কলকাতা থেকে এদিকটা ঘুরতে এসেছি। ঠিক ধরেছি সাপ, দূর থেকেই বুঝেছি। তাই এই মেলায় কি দেখলেন সাপ? কি দেখলাম কি করে বলবো, কত কী তো দেখলাম। আক্ষেপ করে বললে, কলকাতায় আমার কবে মানে যাওয়া হবে এই সমস্ত কিছু নিয়ে তারা তাদের মধ্যে নিজেরাই কথাবার্তা বলছেন। তো এরপর কি হলো সেটা আর আজকের পাঠে পাঠ করব না। আর কি কথা হলো, এরপর তিনি ওখান থেকে কোথায় গেলেন সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। শিবোহম শিবোহম শিবস্বরূপোহম। শিবোহম শিবোহম শিবস্বরূপোহম। নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম। শিবোহম শিবোহম শিবস্বরূপোহম।